নিজের কাছে রেখেছিল গোপন।
জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বারোই রবিউল আউয়ালে যার শুভ আগমন, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছিল গোপন। এলো ধরাই নূরের দোলায়, ওগো এলো ধরাই নূরেরই দোলায় দোলে, ওগো বন্ধু খোদার মা আমিনারি কোলে, ওগো সারা দুনিয়া খুশি তে আজ মেতেছে, ওগো স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে।
হায় বেশক হক है, বেশক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হায় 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 হায়, সুবহানাল্লাহ, হক है, সুবহানাল্লাহ।
জোরসে বলো। স্বয়ং খোদা বাড়িয়ে দিলেন দয়ার নবীর শান, ওয়ারাফানা লাকা যিকরাক কুরআনের বয়ান।
হায় হায়
স্বয়ং খোদা বাড়িয়ে দিলেন দয়ার নবীর শান, ওয়ারাফানা লাকা যিকরাক কুরআনের বয়ান। কমলিওয়ালা নবী সাল্লাল্লাহু আলা, যার প্রমাণ স্বয়ং নিজে কোরআন দিয়েছে, ওগো স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে।
হায় হায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই রবিউল ভাইকে দেখে মনে পড়লো, বলে দিলাম দুই মিসরা, আবার পুরো গজলটা বলে সময় লাগবে, এই জন্য সময় অত নষ্ট করে লাভ নাই।
জি,
একটু মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
তবে পাঁচটা ভাইয়ের কাছে পাঁচশো করে চেয়েছিলাম, দুজন হয়েছে, তো আর তিনটা লোক দিয়ে দেন, আর তিনজন দিয়ে দেন না গো ভাই। এক হাজার আমি চাচ্ছি, পাঁচ দিচ্ছি এক। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তো আর দুটা ভাই এক হাজার করে দেন।
হায়
এই তিনটা হয়ে গেল, আর দুটা ভাই পারবেন? দেন দেন দেন। এই ভাই একটু চটচর করে বলেন, এই মা খালারা পারবে মা পারবে না? এক বস্তা করে সিমেন্ট লিখান না গো মা, এক বস্তা করে সিমেন্টটা লিখান। মাদ্রাসায় কাজ হচ্ছে আপনাদের, আর জালসার পড়ে পড়ে হয়তো কাজ আরম্ভ হয়ে যাবে, অনেক বিশাল বড় একটা কাজ আছে। সিমেন্ট যদি এক বস্তা করে দেন তো মাদ্রাসার কাজে লাগবে, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার কবরে সওয়াব পৌঁছাবে। আপনার স্বামী দান করলে আপনার স্বামী পাবে, আপনি দান করলে আপনি পাবেন। মা খালারা আপনারাও দেন না মা এক বস্তা করে সিমেন্ট, এটা সাদকায়ে জারিয়া গো মা। এক বস্তা করে সিমেন্ট আপনারাও লিখান। যুবক ভাইরা কেউ যদি থাকে একটু খাতা কলম নিয়ে ওইদিকে যাও, যদি এক বস্তা করে সিমেন্ট লিখায়। আর দুইটা ভাই হবে না, পাঁচজনের কাছে চেয়েছিলাম তিনজন হয়ে গেছে, আর দুইটা ভাই দিয়ে দেন। মাঙ্গো উসি সে জোদে, একটু জোরে বলেন জোদে খুশি সে।
খুশি সে, খুশি সে,
তো তিনজন হয়ে গেছে ভাই, আর দুইটা ভাই দেন যদি পারেন তো একটু দেন না গো, দেন দেন। আছে আছে, সুবহানাল্লাহ, আছে ভাই। আর দুইটা দুইজন ভাই পারবে না?
আসাদ মা বাবার জন্য পঁচিশ কিলো মকই। নারী তাকবীর, নারী রিসালাত, সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করে নেয়,
আমিন।
এ ভাই মিস্ত্রি দাও না ভাই, দাও না গো, দেন দেন, দুইটা দুইজন ভাই দেন। আনিসুল বাবা মায়ের জন্য এক হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, হ্যাঁ দোয়া করবো, আর একটা আর একটা হয়ে যাক তারপরে দোয়া করবো।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মিন্টু পাঁচশো, নারে তাকবীর, নারে রিসালাত। তাহলে সাড়ে চারটা হলো, আর পাঁচশো একজনকে দিয়ে দেন। আর একজন ভাই পাঁচশো টাকা আর একজনকে দিয়ে দেন। কোন আল্লাহ হবে না কোনো ভাই? একটু দোয়া করতাম। পাঁচটা চেয়েছিলাম, তাতে সাড়ে চার হাজার হয়েছে, আর এক পাঁচশো হলেই একটু দোয়া করবো। আছে কোনো ভাই পাঁচশো টাকা দেওয়ার মতো নাই? এই যে ভাইটা হাত তুলেছে দেখেন তো, মৌলানা সাহেব কি নাম? সাহেব আলী। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আমিন,
একটু দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা আমিন,
সালাতু সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। রব্বুল আলামিন আর কয়েকজন বান্দা এক হাজার পাঁচশো করে দিয়েছেন গো আল্লাহ, তুমি এদের বাড়িতে রুজি রোজগারে বরকত দাও পরওয়ারদিগার আলম।
আল্লাহ
এদের বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে থাকে তুমি তাহাদেরকে সুস্থতা দান করে দাও পরওয়ারদিগার আলম। এদের খানদান থেকে যারা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে, জানি না অন্ধকার কবরে কি অবস্থায় আছে। ইয়া মালিক মাওলা, তোমার নবী মুস্তাফার ওসিলায় এদের সকলের গুনাহে সাগীরা গুনাহে কবিরা মাফ করে এদের সবাইকে তুমি জান্নাতবাসী করে দাও।
আল্লাহ
জান্নাতের খাওয়া দাও, জান্নাতের হাওয়া দাও, জান্নাতের মেওয়া দাও, জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দাও। আমিন সুম্মা আমিন। কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা
সুবহানাল্লাহ। একটু দূরে সরে পড়ুন। আল্লাহুম্মা
হুম্মা সাল্লি আলা।
তোমার মতন বাদশোরা জগতে কোথাও দেখে নাই। আল্লাহর নবী শোনার পর একটু রাগ করলেন না। নবী আমার বললেন সাদ্দাকতা, আবু জেহেল মিথ্যা বলো নাই, সত্য কথা বলেছে।
জি।
আবু জেহেল আমার নবীকে আবু জেহেল কালা বলছে, কালা। মোহাম্মদ তোমার মতন বাদশোরা কোথাও দেখি নাই। তো নবী বলছেন আবু জেহেল মিথ্যা বলে নাই, সত্য কথা বলেছে।
একটু পরেই হযরত আবু বকর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মতন সৌন্দর্য জগতে কোথাও দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, চাঁদে দাগ আছে কিন্তু আপনার চেহারাতে কোন রকমের দাগ নাই।
সুবহানাল্লাহ।
নবী বললেন সাদ্দাক্তা আবু বকর, তুমিও মিথ্যা বলো নাই, তুমিও সত্য কথা বলো। একটা মানুষ দুইটা কথা, দুইজন দুই রকম বলল। আবু জেহেল নবীকে বদসুরত বলল, নবী বললেন সাদ্দাক্তা।
জি।
আবু বকর নবীকে সৌন্দর্য বলল, নবী বললেন সাদ্দাক্তা। বাকি যে সাহাবারা কোথা থেকে? ইমামপুর থেকে রিনা পাঁচশো টাকা, সিমলা সন্তোষ থেকে বেরানো। আল্লাহ যেন কবুল করেন, সকলে পড়ুন আমিন।
আমিন।
আরো জোরে বলুন
আমিন।
একটা মানুষ দুজন, একজন বলছে কালা আর একজন বলছে ভালা। তো নবী দুটাকেই সত্য বললেন। তো সাহাবারা যে বসেছিল মাথায় কিছুই ঢুকলো না, ঢুকবে?
সাহাবারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জাত হয়তো কালো হবে না হয় ফর্সা হবে। হুজুর, এই দেওয়ালে যদি কালো রং লাগাই তো কালো হবে, যদি সাদা রং লাগাই তো সাদা হবে। ইয়া রাসূলুল্লাহ, দুটাকে কেন সত্য বললেন? নবী আমার বললেন, এই আমার সাহাবারা, রব্বুল আলামিন আমাকে হক পথের আয়না করে দুনিয়ায় পাঠিয়েছে। এই আমার সাহাবারা, আয়নার সামনে যদি কালো মানুষ দাঁড়ায় কালো দেখতে পাবে, আয়নার সামনে যদি ফর্সা মানুষ দাঁড়ায় ফর্সা দেখতে পাবে। এই আমার সাহাবারা, আবু জেহেল আমাকে খারাপ নজরে দেখেছিল, এই জন্য খারাপ দেখতে পেয়েছে, আর আবু বকর ইমানের সহিত দেখেছেন, এই জন্য নূর দেখতে পেয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন। নবী বলছেন मैं হক কা আয়না বান কর আয়া, আয়নার সামনে যেমন মানুষ দাঁড়াবে তেমন দেখবে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ও খারাপ নজরে দেখেছে এই জন্য খারাপ দেখেছে, আবু বকর ইমানের সহিত দেখেছে এই জন্য
নূর দেখেছে। এই জন্য ওই নবীর সঙ্গে তুলনা হবে না, কারণ নবীর চেহারা ছিল ওয়াজহুল্লাহ, নবীর জবান হচ্ছে নিসারুল্লাহ, নবীর মধুর হাসি রাহমাতিল্লাহ, নবীর শিক্ষা লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্ব নবীর সারা ওজুদ বুরহানুম মির রাব্বিকুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবীর সঙ্গে কারো তুলনা করা যাবে না। মুসলমান, বিশ্ব নবীর উংলি থেকে পানি বের হয়, আমাদের উংলি থেকে পানি বের হয়েছে হয়েছে
হয়েছে।
বিশ্ব নবী বুখারীর মধ্যে বললেন, আন জাবিরিন ক্বাল আতাসান নাস ইয়াউমাল হুদাইবিয়াতি ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন ফাতাওয়াজা মিনহা সুম্মা আকবালা নাস নাহওয়াহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা লাকুম ক্বালু ইয়া রাসূলুল্লাহ লাইসা ইনদানা মাউন নাতাওয়াজা বিহি ওয়া লা নাশরাবু ইল্লা মা ফি রাকওয়াতিকা। ক্বালা ফাওজা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ফি রাকওয়াতি ফাজআল আল-মাউ ইয়াফুরু মিন আসাবি কামসালিল উয়ুনি ক্বালা ফাসারিবনা ওয়া তাওয়াজানা ফাকুলতু লিজাবির কাম কুনতুম ইয়াওমাইযিন ক্বালা লা কুন্না মিআত আলফিন লাকাফানা কুন্না খামসা আশারাতা মিআতা।
সুবহানাল্লাহ।
বুখারীর হাদিস, যে হাদিসকে কেউ জাল জয়ীফ বলতে পারবে না, সহিহ হাদিস। সুলহ হুদাইবিয়া নবীর সঙ্গে বহু সাহাবী যায় বেনামি, কয়েকদিন থাকার পরে পানি শেষ। হুজুর আমাদের বড্ড পিপাসা লেগেছে, পানি কোথায় পায়? নবী বলছেন সাহাবারা পানি শেষ হয়েছে, আমি রাসূলুল্লাহ তো আছি। জোরে বলুন, আমি নবী তো আছি, যাও মাসকিজারা আমার কাছে নিয়ে আসো। আল্লাহর নবী মাসকিজার ভিতরে হাত রাখলেন, নবীর উংলি থেকে পানি বের হয়। জোরে বলুন, ওই পানি সমস্ত সাহাবা পান করলেন, সমস্ত সাহাবাকে উজু করলেন, তবুও পানি কম পড়ে নাই।
সুবহানাল্লাহ।
বলুন ওই নবীকে আমাদের মতো? এই জোরে বলুন, নবীকে আমাদের মতো? আমরা কি নবীর মতো? তাহলে নবী কার মতো? কথা বলে, নবী কার মতো?
কার মতো?
আমাদের নবী নবীর মতো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমাদের নবী নবীর মতো।
নবীর মতো।
আমার নবী ওয়ান পিস। আল্লাহ আমার নবীর মতো দ্বিতীয় কাউকে, জোরে বলুন, দ্বিতীয় কাউকে বানায় নাই।
পাঠা
আমরা ওই নবীকে সালাম দিচ্ছি, সালাম দি দি কি দি না ভাই? সালাম করেন। এই জালসার শেষে সালাম হবে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, হবে না?
সালাম আলাইকুম। জি,
ফজরের নামাজের পরে সালাম হয়, হয় কি হয় না? হয়। এই যে সালাম করি, সালাম নিয়ে কিছু মানুষের সহ্য হয় না, সহ্য হয় না। ওদের মধ্যে একজন মাস্টার, জ্ঞানী গুণী শিক্ষিত লোক, একদিন আমাকে এসে বলছেন, মৌলভী সাহেব একটা কথা বলবো? আমি বললাম হ্যাঁ ভাই বলেন। বলছে এই যে ফজরের সময় আপনারা প্রতিদিন নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম করেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। বলছেন মৌলানা সাহেব সালাম আলাইকা এর মানে আমি জানি, তবে ইয়া নবী এর বাংলা অর্থ কি হবে একটু বলবেন? আমি বললাম ভাই ইয়া নবী এর বাংলা অর্থ হচ্ছে এই নবী। ইয়া নবী মানে এই নবী।
এই নবী,
বলছে মৌলভী সাহেব বাংলা থেকে দুটি বাক্য ব্যবহার হয়, একটি এই একটি ওই। এই বলা হয় নিকটের জন্য আর ওই বলা হয় দূরের জন্য।
দূরের।
বলছেন মৌলভী সাহেব আমি ইসলামিক হিস্টোরি পড়ে যা জ্ঞান অর্জন করলাম তাতে দেখলাম নবীর জন্ম মক্কায়, হিজরত করে মদিনায় গিয়েছেন, সেইখানে ইন্তেকাল হয়েছে। আমাদের ভারতবর্ষ থেকে মদিনা বহু দূর, আপনারা নবীকে সালাম দেন, ইয়া নবী সালাম আলাইকা বলে। নবী তো আর নিকটে নাই, নবী আছেন সোনার মদিনায় বহু দূরে। আপনারা নবীকে সালাম দেন, বারণ করব না, তবে ইয়া নবী না বলে ওই নবী বলে সালাম দেন।
হ্যালো, কেটে দিয়েছি। বাড়িতেও টেনশন করে, এতক্ষণ আমি বাড়িতে ঢুকে যাই করবে না। বিবিকে ভালোবাসতে হবে, হাসতে হবে না ভাই? বউকে ভালোবাসতে হবে, হবে না? সকালবেলায় উঠবেন, বউকে বলবেন I love you. কি বলবেন? I I love you বলা যাবে না?
জি।
মা বাপকে বলা যাবে না?
জি।
আরে ভাই, ওটাই তো বাংলায় বলে আমি তোমাকে ভালোবাসি। বাংলায় না বলে ইংলিশ থেকে বলবেন I love you. বিবিটা তোমার বড্ড ভালোবাসে, তোমার মতন সুন্দরী জগতে কোথাও দেখিনি। দেখবেন বিবি খুশি। যদি বউ আপনার কুচকুচে কালা হয় তবুও দেখতে হবে তোমার মতন ভালা জগতে কোথাও দেখিনি। তবে তো স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত ভালোবাসা বাড়বে। আর কিছু কিছু আমাদের মধ্যে পাগলা ভাতার আছে, কি আছে? আছে না? পাগলা স্বামী আছে, কথায় কথায় বউ পিটায়। ও বেটা গ্রামের কোন পুরুষের সঙ্গে পারবে না, ও শুধু বউকে পিটাবে। গ্রামের কোন পুরুষের সাথে পারবে না, ও বাড়িতে আসবে আর বউকে পিটাবে। আমার রাসূলুল্লাহর ঘরে কেমন প্রেম ছিল, কতটা ভালোবাসা ছিল। কই ভাই, আমার নবী তো কোনোদিন বিবিকে পিটায় নাই। দেখছেন চিন টেনশন তাই হ্যালো হ্যালো, হুম, এখন আমি স্টেজ আছি, জালসা শেষ হয়নি, জালসার স্টেজে আছি। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী
মুহাম্মদ রাসূল।
সকলে একটু বলবেন মুহাম্মদ
রাসূল।
মাইকে বলিয়েন না হযরত, এমনিতে বলবেন, তাহলে মাইকে বলে ওরা আবার বলবে না, বলছে কাজ চলছে। উত্তর দেবীগঞ্জ থেকে দুশো টাকা, আল্লাহ যেন কবুল করে পড়ুন, আমিন।
সবাই বলো সকল নবীর সেরা নবী, আরো জোরে সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল। যাহার আগমনে ধন্য হলো মানব কুল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল। জোরে বলুন কি সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। এসো সবাই দলে দলে নবীর শানে দরুদ পড়ি, নবীর শানে দরুদ পড়ি। উম্মতের কান্ডারি নবী শাফায়াতের মূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী
মুহাম্মদ রাসূল।
মাশাআল্লাহ। মনে আছে কোথায় বলেছিলাম? মনে আছে ভাই? মাস্টার মশাই ও বলছে, মাস্টার মৌলভী সাহেব, নবী আছে মদিনায়, আপনারা এখান থেকে সালাম দিচ্ছেন কেন? ইয়া নবীর অর্থ হচ্ছে এই নবী, এই বলা হয় নিকটের জন্য। নবী তো আর নিকটে নাই, নবী আছেন মদিনায়। আমাদের ভারতবর্ষ থেকে কত দূর? আপনারা সালাম দেন, বারণ করবো না, তবে ইয়া নবী না বলে ওই নবী বলে সালাম দেন। ওই নবী সালাম আলাইকা, ওই রাসূল সালাম আলাইকা, এইভাবে সালাম। ইয়া নবী কেন বলছেন এটাই মাথায় ঢোকে না। আপনারা কি মানে জানেন না? আপনারা কি তারজামা জানেন না? আমি আচ্ছা, ইয়া নবী বলে কেন সালাম দিয়ে মাথায় ঢুকছে না? আপনার মাথায় কি করে ঢোকাতে হয় ওটাও আমার জানা আছে। আপনি কি করেন? তো বলছে আমি হাই স্কুলের মাস্টার। কোথায় মাস্টার? হাই স্কুলের মাস্টার। আমি বললাম আচ্ছা মাস্টার সাহেব, আপনি স্কুল থাকাকালীন কোনোদিন কি আপনি আপনার বাড়ির ম্যাডামের সঙ্গে কথা বলেন? বলে হ্যাঁ, প্রত্যেকদিন টিফিনের সময় আমি আমার ম্যাডামের সঙ্গে কথা বলি। আমি বললাম কথা তো বলেন, কিন্তু কিসের সাহায্যে? পকেট থেকে একটা মোবাইল বের করলো, এই যে দেখেন মোবাইলের সাহায্যে। জিজ্ঞাসা করলাম কি মোবাইল ব্যবহার করেন? তো বললেন ভিভো। জিজ্ঞাসা করলাম ওই মোবাইলের ভিতরে একটা সিম কার্ড থাকে, কি সিম ব্যবহার করেন? তো বললেন ভোডা। আমি বললাম নিশ্চয়ই এলাকায় টাওয়ার আছে, বলে তো ভোডা সিম ব্যবহার করেন। বলছে হ্যাঁ মৌলভী সাহেব আছে। জিজ্ঞাসা করলাম কোথায়? পাশে একটা ভোডার টাওয়ার ছিল। বলছে ওই ওই যে দেখছেন টাওয়ারটা, ওটাই ভোডার টাওয়ার, দেখতে পাচ্ছি। তবুও বলছে ভাই কই? দেখালেন ওই। আবার বললাম কই? দেখালেন ওই। কথাটাকে তিনবার রিপিট করলাম। তারপরেই বললাম মাস্টার সাহেব আপনার মোবাইল থেকে একটা ফোন করব, মোবাইলটা একটু দেবেন? চট করে বলছেন নে। মোবাইলটা হাতে নিলাম। হাতে নেওয়ার পর বললাম মাস্টার সাহেব টাওয়ার তো ওইখানে আছে বুঝলাম, কিন্তু আপনার মোবাইলে টাওয়ার আছে না নাই? মোবাইলে টাওয়ার আছে না নাই? বলছে মৌলভী সাহেব এত দামি মোবাইল ব্যবহার করি, টাওয়ার থাকবে না? এই যে মোবাইলের উপরে পাঁচটি খুঁটি দেখতে পান, এটাই টাওয়ার দেখতে পাচ্ছি। তবুও বলছে ভাই কই? দেখালেন এই। আবার বললাম কই? দেখালেন এই। আমি বললাম মাস্টার সাহেব আপনার মোবাইল থেকে ফোন করব না, কিছুক্ষণ আগে আপনাকে জিজ্ঞাসা করলাম কি মোবাইল ব্যবহার করেন, আপনি বললেন স্যামসাং। জিজ্ঞাসা করলাম কি সিম ব্যবহার করেন, আপনি বললেন ভোডা। আপনাকে জিজ্ঞাসা করলাম টাওয়ার কোথায়, আপনি দেখালেন ওই। এখন বলছি টাওয়ার কোথায়, আপনি বলছেন এই। ওই বাদ দিয়ে এই কেন দেখালেন? এটারই উত্তর চাই।
সুবহানাল্লাহ।
ওই বাদ দিয়ে এই কেন দেখালেন, এটারই উত্তর চাই। বলছেন মৌলভী সাহেব আপনি তো মৌলভী মানুষ, বিজ্ঞান পড়েননি তাই বুঝতে পারেন না। টাওয়ারের কানেকশন হাওয়ার সাথে, হাওয়া যেই দিকে দৌড়াবে টাওয়ার গিয়ে সেখানে পৌঁছে যাবে। আমি বললাম মাস্টার সাহেব আপনি কোরআন ও হাদিস পড়েন নাই, আপনার টাওয়ারের কানেকশন যেমন হাওয়ার সাথে, আমার নবী মুস্তাফার কানেকশন আল্লাহর সাথে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
আমার নবীর কানেকশন আল্লাহর সাথে। বলছেন মৌলানা সাহেব নবীর কানেকশন আল্লাহর সাথে হাদিস এবং কোরআন থেকে দলিল দিতে পারবে? আমি বললাম ভাই হাদিসে দিব নাকি কোরআনে? বলছে হাদিসের মধ্যে দেখান। আমি বললাম আবু দাউদ শরীফ খোলেন, প্রথম খণ্ড কিতাবুল মানাসিকের লাস্ট চ্যাপ্টার সাফা নম্বর দুইশো উনআশির মধ্যে আল্লাহর নবী দো জাহানের বাদশা বলছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইকা ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। নবী আমার বলছেন হে আমার উম্মত বর্গরা, তোমাদের মধ্যে কেউ যখন আমাকে সালাম দেয়, সালাম জানায়, আমার আল্লাহ আমার রূহকে ফিরিয়ে দেয়। শুধু ফিরিয়ে দেয় নয়, ইন্তেকালের পরেই আমার আল্লাহ আমার রূহকে পুনরায় ফিরিয়ে দিয়েছে। এই জন্য ফিরিয়ে দিয়েছে যাতে আমি আমার আশিকদের সালামের উত্তর দিতে পারি।
সুবহানাল্লাহ।
আমি আমার আশিকের সালামের উত্তর দিতে পারি। বলছেন মৌলানা হাদিসে আছে বুঝলাম, হাদিস তো জালও হতে পারে, কোরআনে দেখান, কোরআনে কোন রকমের জালিয়াতি নাই। আমি বললাম ভাই কোরআনে আছে, আমার আল্লাহ পাক বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুস্তাফা প্রত্যেকটি মুমিন ব্যক্তির নফসের চাইতে বেশি নিকটে আছে। আমি বললাম মাস্টার সাহেব আপনি যদি মুমিন হয়ে থাকেন মনে করবেন নবী আপনার সিনায় আছে, আপনি যদি বেঈমান হয়ে থাকেন মনে করবেন নবী মদিনায় আছে। আরে কোন कहता है, कौन कहता है कि नबी मदीने में है, आशिकों का कहना है नबी हर आशिकों के सीने में।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দেবীগঞ্জ গ্রামবাসী, নারে তাকবীর।
আমরা মনে করি আমাদের নবী আমাদের সিনাতে ঢুকে আছে। আমাদের আকীদা হলো নবী মদিনাতেও আছে, নবী আমাদের সিনাতেও আছে। আমাদের আকীদা হলো নবী মদিনাতেও আছে, এই মুহূর্তে এই জালসাতেও আছে। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমি বললাম মাস্টার সাহেব আগে মরেন তারপরে বুঝবেন,
বেশক বেশক হক
আগে মরে তারপর বুঝবেন, মরলেই সোজা। বর্তমান জামানার যুবক ছেলে মেয়েকে যদি পিপাসা লাগে এরা পানি পান করে না, কি পান করে? পেপসি। কি করে? Pepsi, mango, Maaza, Frooti, Dew, Limca. এতে কিন্তু পিপাসা মিটে না। পিপাসা মেটানোর জন্য পানি পান করতে হয়। ভুক যদি লাগে, খিদা যদি লাগে, কি খাই? কি
ভাত না হয় রুটি। বলুন তো বাপ, আপনাকে পিপাসা লেগেছে, আল্লাহ যদি চায় আমি বান্দার বিনা পানি দ্বারা পিপাসা মিটাবো, পারবে কি পারবে না?
পারবে।
পারবে। বিনা পানিতে যদি আল্লাহ পিপাসা মিটাতে পারে, তাহলে পানির অপর নাম জীবন কেন? বিনা খাবারে আল্লাহ খিদে মেটাতে পারে না? পারে। তাহলে সেই খাদ্যের এত গুরুত্ব কেন? বিনা ঔষধে আল্লাহ অসুখ ভালো করতে পারে না?
পারে।
পারে। তাহলে এত ডাক্তার কেন, এত কবিরাজ কেন? আল্লাহকে জিজ্ঞাসা করতে হবে, ইয়া মালিক মৌলা, তুমি বিনা পানিতে পিপাসা নিবারণ করতে পারো কিন্তু করো না, বিনা খাবারে খিদা নিবারণ করতে পারো কিন্তু করো না, বিনা ঔষধে অসুখ ভালো করতে পারো কিন্তু করো না। আমার আল্লাহ ডেকে বলছেন, বান্দা তোমার বিনা পানিতে পিপাসা নিবারণ করব না, যাতে পানির গুরুত্বটা বুঝতে পারো, বিনা খাবারে খিদা নিবারণ করব না, যেন সেই খাদ্যের গুরুত্বটা বুঝতে পারো, বিনা ঔষধে অসুখ ভালো করব না, যেন সেই ঔষধের গুরুত্বটা বুঝতে পারো। ঠিক তেমনই আমার নবী মুস্তাফার শাফাআত ছাড়া, নবীর দোয়া ছাড়া তোমাকে জান্নাত দিব না, যাতে আমার নবী মুস্তাফার গুরুত্বটা বুঝতে পারো।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফার গুরুত্ব কি? মানুষের অ্যাপেন্ডিসাইট না হলে অপারেশনের গুরুত্ব বুঝবে না, হাঁটুর উপরে ফকসা না পড়লে ইনজেকশনের গুরুত্ব বুঝবে না, পা না ভাঙলে পা ভাঙা যন্ত্রণা বুঝবে না, আর হাসরের ময়দানে বিপদে না পড়া পর্যন্ত নবী মুস্তাফার
হায় হায়, বাহ বাহ, হক है।
বললাম মাস্টার আগে মরো তবে বুঝবা ইয়া নবী সালাম কাকে বলে।
আহা, বেশক।
আগে মরো তারপরে বুঝবা। জিজ্ঞাসা করলাম, ও আবার জিজ্ঞাসা করছে, মৌলভী সাহেব আপনারা তো জলসাতে নবীকে হাজির নাজির মানেন, আপনারাই বলছেন যে নবী এখানে হাজির। এই মৌলানা এত মিথ্যা কথা বলেন কেন? আপনি হাজির, আমি আপনাকে দেখছি, আমি হাজির, আপনি আমাকে দেখছেন, নবী হাজির তো কোথায় দেখান আমাকে। আমি বললাম মাস্টার আপনার ব্রেন বুদ্ধি আছে না সব গেছে? তো ও বলছে আছে। আমি বললাম দেখা আপনার ব্রেন বুদ্ধি কোথায় আমি দেখব, কোথায় আছে আপনার ব্রেন বুদ্ধি? मौलाना এটা কি সম্ভব? আর আমি বললাম আরে নালায়েক, না किसी का आंख देखे, ना चश्मे अंबिया देखे, मुझे अगर कोई देखे हे मूसा निगाहे मुस्तफा देखे।
हाय है बेशक हक है।
जोर से বলুন আরো প্যার সে বলুন ওই নবীর আমরা আশিক, ওই নবীর আমরা প্রেমিক।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মুসলমান বাবাজি ভাই, যাওয়ার আগে আগে আর কয়েকজন ভাই পারবেন না একশো টাকা করে দিতে মাদ্রাসার জন্য? কোরআন শরীফ তিরিশ পাড়া, কয় পাড়া? কয় পাড়া? তিরিশ পাড়া, তিরিশ পাড়া, তিরিশ জন ভাই একশো করে পারবেন না? একটু হাত দিয়ে দিতে মাদ্রাসার জন্য। এই ভাই, এই মাদ্রাসায় কোরআন পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, বাচ্চাদেরকে পড়াচ্ছে ওই কোরআনের মহাব্বতে তিরিশ জন ভাই। এই সবাই যারা দিয়েছে তাদেরও বলছে, যারা দেয় নাই তাদেরও বলছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা তো আছে, ওটা তো দিবেই। এই দিক থেকে দেন ভাই, কোরআনের মহাব্বত একটু দিয়ে দেন মাদ্রাসার জন্য।
কে কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সুবহানাল্লাহ, এই তিনশো চলে এসেছে।
সুবহানাল্লাহ।
এই ভাই, এই মা খালারা, কোরআনের মহব্বতে পারবেন না মা? পঞ্চাশ টাকা দেন পারলে, পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশ টাকা দিয়ে যান। হ্যাঁ, একটু কোরআনের মহব্বত চেয়েছি তিরিশ পারা তিরিশটা লোকের কাছে, আপনারা দিয়েছেন আমি জানি, অনেক দান করলেন। সুবহানাল্লাহ। এই আমার হাতে চারজন হয়ে গেল, আমি একটু গুনে দেখবো দেখি তিরিশ জন হচ্ছে কি হচ্ছে না। তিরিশ জন। এই মা খালারা, কোরআনের হাদিয়া চেয়েছি একশো একশো করে মাদ্রাসার জন্য, একটু চটচট করে দিয়ে যান। সুবহানাল্লাহ।